এক্ষুনি আমি লাইভে এসেছিলাম, আমার মাথায় হেয়ার প্যাকটা দিচ্ছিলাম যখন, তো হেয়ার প্যাকটা দেওয়ার সময় আমি আমার আন্ডার আর্মসটা এরকম উপরে উঠেছে। তো একজন লিখেছে তোমার বগলটা ক্লিন করো। তো আমি তাকে বলছি, আমি তোমাদেরকে আমার চ্যানেলে অনেকবারই ভিডিও দিয়েছি আমার আন্ডার আর্মস নিয়ে, যে আমার আন্ডার আর্মস কালো কি ফর্সা। তো প্রথমত তুমি তোমার বগলটা গিয়ে ভালো করে ক্লিন করো। আমারটায় কিছু নেই, আমার পুরো ক্লিন আছে, আমার পুরো ক্লিন আছে, ঠিক আছে। আমি তোমাদের মতন ক্রিম মেখে এই মেখে ওই মেখে আমি আমার বগল চিকনা করি না, বুঝেছো? আমি তোমাদের সামনে ক্যামেরার সামনে এই দেখো কিচ্ছু নেই, আমার হেয়ারও অল্প আছে। আমাকে যে বাজে কমেন্ট করতে এসছো যে নিজের কি বলে কি যেন লিখেছে, হ্যাঁ নিজের বগলটাকে ক্লিন করো। আমার বগলটা ক্লিন আছে দাদা ভাই, যাই হোক শত্রু, তো তুমি তোমার বগলটা ক্লিন করো। আর তোমার মনের সন্তুষ্টর কারণে আমি তাও আমার বগলে এই দেখো, এটা কিছু না, এটা ঘরে বানানো বেসন দই দিয়ে, তোমার মনের সন্তুষ্টর কারণে তাও আমি দেখো আমার বগলে লাগিয়ে নিলাম, ঠিক আছে তো? এই না তোমার সন্তুষ্টর কারণে দেখি, তুমি তো বলো আমি পরিষ্কার করবো না, না তোমার সন্তুষ্ট কারণে আমার কিন্তু দুটো আন্ডার আর্মসই ক্লিন। এই দেখো তোমার মনে হয় নোংরা থাকে, এই জন্য তুমি ওইগুলোই দেখে বেড়াও যে আমার নোংরা সবার আছে কিনা আমি গিয়ে দেখি, তাই না? তোমার আছে নোংরা, এই জন্য তুমি লোকেরটা দেখে বেড়াও। শত্রু ভাই দাদা বলে সম্মানটা দিলাম, পরে দেখলাম না তোমাকে সম্মানটা দেওয়া যাবে না, তুমি হচ্ছে শত্রু। তো লোকেরটা দেখার আগে নিজেরটা দেখে আসবে। আমি এসেছিলাম আমার হেয়ার প্যাকটা লাগানো লাগাচ্ছিলাম, তো তোমার সাথে একটু গল্প করবো, উনি এসে এরকম একটা কথা বলে ফেললো। আর নেক্সট টাইম বলতে হবে না, আর একবার তোমাকে দেখিয়ে দিই। দেখো আমার আন্ডার আর্মস পুরো ক্লিন, এটা দেখছো এটা স্ট্রেচ মার্ক, এটা দেখছো এটা আমার দাগ, জরুল যাকে বলে। তো আমাকে বলতে আসবে না, নিজেরটা গিয়ে দেখো।